দু হাজার আঠাশ সালের মার্চ মাসের মধ্যে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ, এমনটাই জানালেন ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য বিরোধী রাজনৈতিক দল ও সাধারণ মানুষের সহযোগিতা চাইলেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মনিটরিং কমিটির প্রথম বৈঠক ঘাটালে। উপস্থিত ছিলেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, দপ্তরের মুখ্য সচিব মনীষ জৈন, জেলাশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনিক আধিকারিকরা। ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠক শেষে প্রেস কনফারেন্স করেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। জানিয়ে দেন, মুখ্যমন্ত্রীর নজরদারিতে ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। খুব শীঘ্রই মুখ্যমন্ত্রীকে আবেদন জানানো হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর শুভ সূচনা করার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য শুধু পশ্চিম মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর দুটি ব্লক, মোট সাতটি ব্লক, দুটি পৌর এলাকা দিয়ে শুরু হতে চলেছে মাস্টার প্ল্যানের কাজ। মাস্টার প্ল্যানের জন্য জমিদাতাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে তবেই কাজ শুরু করা হবে, এমনই জানান ঘাটালের সাংসদ অভিনেতা দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক ঘিরে খুশি ঘাটালবাসী।
Too early to comment right now, of course. কোথাও যেন আমার মনে হয় কি মানুষের সঙ্গে বৈঠক হলে মানুষকে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না। মানুষের সঙ্গে যখন বৈঠক হবে তারই মধ্যে তো কেউ না, সব সব তো চরিত্র সেখানে থাকে। তার মনে হয় কি মানুষই কর্তা, মানুষই ধর্তা এখানে। এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না, আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে, আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে, তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বলা বোঝানোর চেষ্টা করলাম।
না, বলছি পরে যে আমরা এই করতে চাই ইত্যাদি, তারা তো ভুল বোঝাতে পারে, তারা পাবলিককে তাদের তো
শ্রীকান্ত বাবু, আমরা মানুষের মিলন চাই, মানুষকে নিয়ে কাজ করব, নাম্বার ওয়ান। নাম্বার টু, ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত, জল, বন্যা, ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে। মানুষের মুক্তির গান গাইবো, মানুষকে নিয়ে কাজ করব। নেক্সট, next, নেক্সট, নেক্সট.
তার মানে সর্বদলীয় বৈঠক হচ্ছে না? না, মানুষ আরেক আমার প্রশ্ন আছে।
এটা যেটা ইম্পর্টেন্ট, যেটা আমি শুরুতে বললাম কে আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম, এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে twenty eight of March, March twenty eight two thousand twenty eight, কিন্তু হ্যাঁ মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি এইটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি, কারণ যেহেতু আপনারা সবাই জানেন it's a huge process.
মানে আঠারো মার্চের মধ্যে।
কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া, এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে। যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমে যাবো, কাল বা পরশু থেকেই মানুষ মানুষের বাড়ি বাড়ি যা যার ওনার্স আছে তাদের একটা লিস্ট বা তাদের কাছে যাওয়া, তাদেরকে রিকোয়েস্ট করা, তাদেরকে মানানো, তাদের কনসার্ন কি, তারা কি ভাবছেন, তাদের ভয়টা কিসের, তাদের হয় নাকি একটা মানুষ যেটা মানুষের ভয় হতেই পারে কি এখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায়, তাদেরকে বোঝানো, তাদের কনসার্নটা নেওয়া। তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভে আমরা নামতে পারবো। Bigger plan of Ghatal master plan, যে নদী থেকে নদীকে জয়েন করা বা ইউনো নদী এইগুলো পাড়গুলো বড় করা। নদীতে অনেকগুলো জায়গা আমরা একশো আটচল্লিশ কিলোমিটার যেখানে আমরা ভেবেছি কি নদীর পাড়ে মানে সিমেন্ট ওয়াল তৈরি করবো, যেটা পাঁচ পাঁচ মিটার, হ্যাঁ রিটেনিং, যেটা রিটেনিংয়ের জন্য। তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে। মানে আমি এবার আমি এই কথাটা শুধু শ্রীকান্ত দাকে বলছি না, মানুষকে বোঝানোর জন্য। এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে। আমরা কাল থেকেই মাঠে নামবো, মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে বোঝাবো কি আপনার তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো। কিন্তু গভর্নমেন্ট একটা নিয়ম আছে, একটা যেটা চন্দ্রেশ্বর খালটা সেটা সাড়ে পাঁচ কিলোমিটার একটা নদী, এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে, তৈরি করতে হবে। আমাদের আলোচনা হলো কি যদি আমরা তিন কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয়, বাকি আড়াই কিলোমিটার যদি না দেয়, পুরো প্রজেক্টটাই আটকে আছে। কারণ পরে যারা দেবে তারা যদি বলে কি না এইটা, বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন। তো আমরা যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে বিগ লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না, আমাদের বিশ্বাস। এবং আমি ঘাটালে বারো বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি। আলোচনা হয়েছে, আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি যে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে, এটা আমার বিশ্বাস। কি ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষ, সে আমার দলের সাপোর্টার হোক বা নাই বা হোক, যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে, সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে, আমি প্রস্তুত, এটা আমার বিশ্বাস। লাগছে না। যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করব। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন যে আমাদের কমিটি যেগুলো তারা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা এবং সবকটা আমাদের টাইমলাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয়, সেই টাইমলাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু see the thing is that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, যে তাদেরকে বোঝাতে হবে। এবং সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালে মানুষকে প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারোর একার নয়। আমি এর মধ্যে যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আর মনে সমস্ত দলের এক একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস আমি আমি বিশ্বাস যে আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিংয়ের মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী কি এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকু, ধন্যবাদ।
জলকে শিলাবতীতে ফেলতে হবে। এক, প্লিজ, শিলাবতী অ্যান্ড রূপনারায়ণ বোথ।
শিলাবতী রূপনারায়ণ,
দুই, আমরা এমন মেকানিজম করছি যেই মেসেজ নিয়ে আমরা মানুষের কাছে যাব, মানুষের বাড়িতে যাব, বৈঠক করব, বোঝাবো, ছবি দেখাবো যে আপনাদের আশঙ্কার কোনো কারণ নেই। মানুষ না চাইলে তো কিছু হবে না, মানুষকে নিয়েই করতে হবে। মানুষের মিলন চাই, ঘাটাল মাস্টার প্ল্যান চাই। নেক্সট।
আমি বলছিলাম যে মাস্টার প্ল্যান যেটা বলছেন, শুধু ঘাটাল মহকুমা বা পাঁশকুড়া এই গোটা ইন্টার এলাকার
বলছি, আমাদের জেলায় দাসপুর ওয়ান, দাসপুর টু, আমাদের জেলায় চন্দ্রকোনা ওয়ানের একটা পার্ট, আমাদের জেলায় ঘাটাল শহর, ঘাটাল গ্রামীণ, পূর্ব মেদিনীপুরে আর ওইদিকের হচ্ছে ডেবরার একটা বড় অংশ, পূর্ব মেদিনীপুরের Panskura, Panskura municipal area, Tamluk one এবং তমলুক আটটা, আমাদের চারটা, ওদের চারটা, প্লাস এখানে ঘাটাল মিউনিসিপ্যালিটি, ওখানে পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি।
মানে কটা ব্লক হচ্ছে?
দুটো মিউনিসিপ্যালিটি।
আমরা কয়েকটি সাব কমিটি করার সিদ্ধান্ত নিয়েছি। প্রতি ব্লকে, প্রতি
প্ল্যানটা ওখানে করা হয়েছে। মাননীয় সাংসদ নিজে এন্ড থেকে খুব ডিটেলসে কিন্তু এটা বলে দিয়েছেন। এই ফেব্রুয়ারি মাসে যেটা মাননীয় মন্ত্রী বললেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর আমাদের এখানে গ্রাউন্ডে কাজটা চালু করা হবে। সেখানে আইডেন্টিফাইড পাঁচখানা স্লুইস, যেটা মাননীয় সাংসদ বললেন, পাঁচখানা স্লুইসকে যেখানে জমি লাগছে না, সেটা মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর একটা দিনক্ষণ ঠিক করে সেখানে সূচনা ওখানে করবেন। তো ফলে যেটা বলতে চাইছিলেন কি গভর্নমেন্ট সব দিক থেকে পুরোটাই প্রস্তুত ওখানে আছেন। আমি আমার এন্ডে এটাই বলতে, আমরা পুরো টিমকে নিয়ে এটা নিয়ে পুরো প্রস্তুত আছি। যেরকম মাননীয় মন্ত্রী, মাননীয় সাংসদ, মাননীয় মুখ্যমন্ত্রী দিশানির্দেশ দেবেন, সেই জন্য সেইভাবেই এখানে কাজগুলো কিন্তু করা হবে। পুরোটাই প্রস্তুত আছে। আশা করছি সেটা রূপান্তরিত হয়ে যাওয়ার পর এখানে যে এম ধরে এখানে আমরা প্ল্যানটা করলাম, ঘাটালে কোনো বন্যা ওখানে হবে না, সেটা রূপান্তরিত হবে। তো এটাই বলছি, ডিটেলস যদি হয় সেটা আমরা পরে আপনাদের সঙ্গে আলোচনা করে নেবো, কিন্তু আমার এন্ড থেকে এটুকুই বলা স্যার।